আজকে না নিজেকে অনেক অসহায় লাগতেছে। 2022-এর পর নিজের মা হারাইছি, বাপ হারাইছি, তো এই প্রবাসে পাড়ি দিলাম একটু সুখের আশায়। একটা ফ্রেন্ড ছিল, সারা জীবন হাত ধইরা রাখবো বইলা, পাশে থাকবো বইলা, যে নিজের কষ্টের কথাগুলো অন্তত তার সাথে শেয়ার করব, তারেও হারাইছি। এখন বাকি আর কিছুই নাই, এখন শুধু নিজে হারানো বাকি। দুনিয়াতে মানুষ অনেক স্বার্থপর, যারা প্রবাসে আছে তারা শুধু টাকার মেশিন, যখন টাকার প্রয়োজন হয় তাদের প্রয়োজন হয়। আমি ওই রকমই একটা টাকার মেশিন হয়ে গেছি, কারণ আমার তো আর বড় ভাই নাই, সব কিছুর দায়িত্ব নাকি আমার। সবাই একটা কথাই বলে, তোর সংসারে তোর ফ্যামিলিতে তুই ছাড়া তো দেখার মতো কেউ নাই। আমার এই একটা কথা দিয়ে আটকিয়ে দেয় সবাই। কিন্তু আমিও যে একটা মানুষ, এটা কেউ বোঝে না। নিজে ডক্টরের কাছে যাইতে পারি না, কখন বাড়িতে টাকা লাগবো এটা ভাইবা, রুম ভাড়ার টাকা জমিয়ে রাখি, বাড়ি থেকে ফোন আসে এই প্রবলেম ওই প্রবলেম। আরে ভাই, কেউ আমার কথা ভাবে না। তাই মাঝে মধ্যে ভাবি যে আল্লাহ, আমি যদি দুনিয়াতে না থাকি তখন তারা কেমনে চলবো, তখন চলতে পারবো না। কিছু বলার নাই। মাঝে মাঝে নিজের সাথে নিজে কথা বলি, দুনিয়ার মানুষ এত স্বার্থপর, দুনিয়ার মানুষের এত কেন চাহিদা? যদি একটা মানুষ না থাকে তখন কি তাদের চাহিদা পূরণ হইব না? তারা কি না খেয়ে থাকবো? থাকবো না। দুনিয়ার মানুষগুলাও স্বার্থপর, দুনিয়াটাও স্বার্থপর। এই স্বার্থপর দুনিয়াতে থাকার মতো কোনো ইচ্ছা এখন আর আমার নাই। থাকতে হয় শুধু ওই যে বড় বইলা, জীবনটা তো দিছে আল্লাহ, তার জীবন তো আর আমি দিয়া দিতে পারি না। সে দিছে সেই নিব, সে নেওয়ার আগ পর্যন্ত যে এই দোজখের আগুন দুনিয়াতে ভোগ করতেছি, মনে হয় না যে মৃত্যুর পরে এর থেকে বেশি কষ্ট হইব।